এ বাচ্চারা, দাঁড়াও দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও। এই বাবা, তোমরা নিজেদের মধ্যে ঝগড়াঝাটি কেন করতেছো? মারামারি করা তো ভালো নয়। এটা আমরা যারা মাদ্রাসায় লেখাপড়া করি, আমরা যারা মুসলিম, এটা আমাদের আখলাক নয়। তোমরা কেন মারামারি করবা? আসো, তোমরা এদিকে আসো। আমি তোমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস শোনাই। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটা বুখারী শরীফের মধ্যে এসেছে, শক্তিশালী সে ব্যক্তি নয় যে ব্যক্তি লড়াইয়ের মাধ্যমে জয় পায়, শক্তিশালী তো সেই যে যখন সে প্রচন্ড রেগে যায়, প্রচুর রাগ হয়, সে রাগের সময় সে নিজেকে কন্ট্রোল রাখতে পারে। তাই আমি আশা করি এরপর থেকে যতই রাগ হোক, কখনো তোমরা ঝগড়াঝাটি বা নিজেদের মধ্যে মারামারি করবে না ইনশাআল্লাহ। দুজন মুসাফা করো। আচ্ছা, এবার মুআনাকা করো। সবসময় মনে রাখবা তোমরা একে অপরের ভাই এবং নিজেদের মধ্যে ভ্রাতৃত্ব বজায় রাখবা। ঠিক আছে।